আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে চারটি গরুর জন্য একটা খাবার পাত্র বানাইছি। আপনাদেরকে পার্ট বাই পার্ট বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কীরকম বানাইলাম, কতটুকু হাই বানাইলাম এটা দেখেন। এখনো মানে একবার পুরা 2 ফিট দিয়ে হাইট হয়েছে 2 ফিট। এই প্লাস্টার করলে হয়তো আরো হাফ ইঞ্চি মতো পারতে পারে, যদি আবার নিচে আবার ফ্লোরের কাজ একটু আছে, এখানেও একটু উঁচা হবো। আবার এই খাবার পাত্র যেটা ঘাস খাবো খের খাবো, এটা হলো 26 ইঞ্চি হয়েছে, এই পাশ হয়েছে 25 ইঞ্চি, 26 ইঞ্চি বাই 25 ইঞ্চি খাবার পাত্র। আর পানি খাওয়ার পাত্র এটা একটু সামান্য একটু বড় করে রাখছি, এই জন্য আমি এইখান থেকে দুইজনে খাইতে পারবো, পানি দুইজনে পানি খাইতে পারবো, এই জন্য একটু বড় করে রাখছি। 17 ইঞ্চি পাশ হয়েছে, আর এটা হয়েছে আপনার, এটা রাখা হয়েছিল 22 ইঞ্চি, 22 ইঞ্চি। এই পাশেটা একটু খাবার ইয়ে মানে ঘাস খাবার যেটা এদিকে আগে আনো, ঘাস খাবার যেটা এই যে ওই পাত্রটা এটা একটু বড় করে রাখছি, কারণ মাঝখানে সবসময় বড় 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 গরু যেগুলো এগুলো মাঝখানে রাখা হবে, এই জন্য বড় বড় করে রাখছে। 1 ইঞ্চি বড় দিয়েছে, 29 ইঞ্চি, পাশে দিয়েছে 29 ইঞ্চি, আর এমনি আছে হলো 22-24 ইঞ্চি এক। আর এদিকে এই যে এগুলা দিছি, এইগুলা বান্ধার জন্য যে বাইলাগুলা দিছি, আবার বানাইছিল 1 ফিট 1 ইঞ্চি, 13 ইঞ্চি আর কি, 13 ইঞ্চি লম্বা করে দিছি, আর বেঁকা করে দিছি 4 ইঞ্চির মতো, ভিতরে ঢুকে দিছি 3 ইঞ্চি, আর 1 ইঞ্চির মতো বাড়তি আছে। আবার প্লাস্টার করলে 1 ইঞ্চি ব্যাগে যাবো না, সামান্য পরিমাণ ঘাস থাকবো খালি এটা যাওয়া আসা করার জন্য, মানে এই যেভাবে যেন যায় আসে, নিচের দিকে উপরের দিকে যেন যায় আসে করে, এই জন্য আমি আর কি এরকম রাখছি। এই নিচে থেকে ফ্লোর থেকে রাখছি হলো 7 ইঞ্চি উঁচাই, আবার উপর থেকে নিচে পর্যন্ত হলো 4 ইঞ্চি। মানে এই পর্যন্ত আসলে যেন আবার মানে গরু কিছু কিছু গরু আছে খারাপ, মানে উপর দিকে যায় ওইদিকে যাওয়ার চায়, মানে এখানে বাইরে বললে আর উপর দিকে যেতে পারবো না, আবার গরুটা এখানে বাজলে উপর দিকে যেতে পারবো না, আবার নিচের দিকে যখন শুয়ে পড়বো তখন দড়িটা নিচে থাকবো, শোয়াটা খুবই ইজি হবে, খুবই একটা আরামদায়ক হবে। আর একটা বিষয় হলো, খড় খাইতে যেন ই না হয়, মানে খড় ঘাস খাইতে যেন কষ্ট না হয়, যেন তেমন একটা কষ্ট না হয়, এই জন্য একটু ঢাল, মাঝখানে একটু ঢাল রাখা হয়েছে। ঢালটা রাখার এই উদ্দেশ্যটা হলো এইটা, মানে খাইতে যেন আর কোনো প্রবলেম না হয়, প্রবলেম ফেস করতে না হয়, স্বাচ্ছন্দ্য বোধ যেন করতে পারে, মানে মনে হয় খুশিতে যেন খাইতে পারে। তো সেই জন্য একটা এখানে সামান্য ঢাল রাখা হয়েছে। এটা প্লাস্টার করার সময় এটা গোলাকার করা হবে, এটা পুরোটাই গোলাকার করা হবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবাইকে সব বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের এই পর্যন্ত করছি, এটা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। একটা দিছি এখান থেকে ধরো ওইখান থেকে এই পর্যন্ত দিছি হলো 4 ফুট, মানে হাফ ইঞ্চি, 4.5 ফিট। একটা গরু থেকে একটা গরু দূরত্ব হবে 4.5 ফিট। 4.5 ফিট 3 ফিট রাখলেও চলে, কিন্তু আমার যেহেতু গরু কম, জায়গা একটু আছে, এই জন্য 3 ফিট 4.5 ফিট রাখছি। যদি ভবিষ্যতে দেখা যায় যে বাইরে গেলে তখন এই জায়গায় আর একটা এরকম লোহার ই দিয়ে এই জায়গায় আর একটা করা যাবে, এরকম জায়গা রাখছি। এখন আপাতত একটু ফাঁকা ফাঁকা রাখছি, যখন বেশি দেখা যাবে বেশি গরু হয়ে গেছে তখন এই জায়গায় আর একটা কিলাম লাগানো যাবে, এরকম এরকম লোহা লাগানো যাবে। এই জায়গায় ওরকম রাখছি, এদিকে ওরকম রাখছি, এদিকে ওই যে 4.5 ফিটই রাখছি। যখন আবার দেখা যায় যে আরেকটা গরু বাড়তি হয়ে গেল না, তখন এই জায়গায় আরেকটা এরকম কিলাম লাগাই দেবো, তখন আবার আরেকটা বেনে বাড়তি গরু এখানে বাঁধা যাবে, ওখানে একটা বাঁধা যাবে। এদিকে আবার একটু কাছাকাছি রাখছি, কারণ এদিকে আর বাড়তি করার কোনো উপায় নাই, বাড়তি করার কোনো মানে অপশন নাই। এখানে রাখছি 3 ফিট 2 ইঞ্চি। এদিকে যেহেতু শেষ, এই জন্যে এরকম করে রাখছি। এরপরে যখন প্লাস্টার করে যখন গোলাকার করা হবে, সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদেরকে মানে আপলোড দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে গরুর লালন পালন করা হয়, কীভাবে কত দামে কেনা হয়, সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।